আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে বেগুন আলু দিয়ে ইলিশ মাছ রান্না করলাম। তো কে কে এই বেগুন আলু দিয়ে ইলিশ মাছ পছন্দ করেন কমেন্টে জানাবেন। আজকে একরকম এক রকমের তরকারি রান্না করলাম। তো রান্নার দিকে চলে যাই। সবার আগে ইলিশ মাছগুলো ভেজে নিব। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিয়েছি। তো এক পিস মাছ আমি আলাদা রাখছি, ওটা আমার হাজব্যান্ডের জন্য ভেজে দিব। ও আবার ভাজা মাছ খুব পছন্দ করে, এটাও ভাজবো, কিন্তু এটা তরকারি দিয়ে রান্না করবো। বেশি কড়া করে ভাজবো না, হালকা ভেজে উঠিয়ে নিব, কারণ কড়া করে ভাজলে ইলিশ মাছের ঘ্রাণটা আর থাকে না। তো ভাজা হয়ে গেছে প্রায়, নামিয়ে তরকারি বসাবো। তো তরকারির জন্য মাছ ভাজার তেলটাই দিয়ে দিলাম, আর একটু আরও একটু তেল সাথে অ্যাড করলাম, কারণ বেগুনের সাথে আলু আছে, আলু যে তরকারিতে থাকে একটু তেল বেশি লাগে। তো এই যে মাছ ভাজা, তো এই যে আপনাদের দেখাতে গিয়ে আমি হাতের মধ্যে ছেঁকে ফেলছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পানি দিয়ে দিলাম। এখন বেসিক যে মশলাগুলো পরিমাণ মতো সব মশলাগুলো দিয়ে দিব। এখন বেগুন আলুগুলো দিয়ে মশলার সাথে ভালো করে কষাবো। নেড়ে চেড়ে দিলাম, এখন ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে দিব। তেল উঠা পর্যন্ত কষাবো এটা। তেল উঠে গেছে, এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এই যে দেখেন হাতের মধ্যে ছেঁকা খেয়েছি। রান্না করতে আসলে কোথাও না কোথাও হাতে একটু গরম ছেঁকা লাগবেই, পাতিলের কোনা লাগবে, নাহলে তেল ছিটে যাবে মাছ ভাজতে গিয়ে। আমার হাতে অনেক দাগ এই তেলের। তো ভাজা মাছগুলো এখন দিয়ে দিব, ইলিশ মাছগুলো তরকারির মধ্যে।
ঢেকে দিয়েছিলাম তরকারিটা, উঠিয়ে দেখলাম নাড়বো না, কারণ মাছগুলো ভেঙে যাবে তাহলে। তো আবারও ঢেকে দিব, এখন আর ঢাকবো না। তো ঝোলটা টেনে মাখা মাখা হবে তখন নামিয়ে নিব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর আমার রান্নাটা কেমন লাগলো। আর ওই যে বললাম সবার শেষে এক পিস মাছ রাখছি হাজবেন্ডের জন্য ভেজে দিব, ও ভাজা মাছ খেতে পছন্দ করে, তো ওই মাছটা ভেজে নিব। ভালো থাকবেন সবাই।